প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা কথা বলবো ইসলামের একটি মহান ফরজ ইবাদত হজ সম্পর্কে। হজ শুধু একটি ইবাদত নয়, এটি আত্মশুদ্ধি, তাকওয়া অর্জন ও আল্লাহর নৈকট্য লাভের অন্যতম শ্রেষ্ঠ মাধ্যম। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, মানুষের উপর আল্লাহর উদ্দেশ্যে হজ করা ফরজ, যারা সেখানে পৌঁছানোর সামর্থ্য রাখে। হজ এমন একটি ইবাদত যা একজন মুসলিমের জীবনে একবার ফরজ। এটি ইসলাম ধর্মের পঞ্চম স্তম্ভ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ করে এবং অশ্লীল ও গুনাহপূর্ণ কোনো কথা বা কাজ করে না, সে এমন অবস্থায় ফিরে আসে যেভাবে সে মায়ের গর্ভ থেকে জন্মেছিল। হজের সূচনা হয় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হযরত হাজেরা আলাইহিসসালামের ইতিহাস থেকে। যখন হাজেরা আলাইহিসসালাম তার শিশু ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে মরুভূমিতে পানি খুঁজছিলেন, তখন তার সেই দৌড়াদৌড়ি আজকে আমরা সাই হিসেবে পালন করি। যখন ইব্রাহিম আলাইহিসসালাম কাবা নির্মাণ করেন, আল্লাহ বলেন, মানুষদেরকে হজের জন্য আহ্বান করো। এভাবে হজ এক মহান ঐতিহাসিক ও ইমানি আমল হিসেবে প্রতিষ্ঠিত হয়। হজ শুরু হয় ৮ জিলহজ থেকে এবং ১৩ জিলহজ পর্যন্ত চলে। এর মধ্যে গুরুত্বপূর্ণ কাজগুলো হলো ইহরাম, হালাল জিনিসকেও হারাম করে কেবল আল্লাহর জন্য আত্মনিয়োগ করা। আরাফাতের ময়দান হজের মূল রোকন, এখানে না গেলে হজ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজ হলো আরাফা, মুজদালিফা ও মিনা। সেখানে রাত যাপন, পাথর সংগ্রহ এবং শয়তানকে লক্ষ্য করে রমি করা, কুরবানি করা ও মাথা মুন্ডানো ত্যাগের প্রতীক। তাকওয়া ও সাই, কাবা শরীফের চারপাশে ঘোরা এবং সাফা মারওয়া দৌড়। হজ আমাদের জীবনে কি শিক্ষা দেয়? ঐক্য ও সমতা, রাজা প্রজা, ধনী গরিব সবাই একই সাদা কাপড়ে একই নিয়মে। আত্মনিয়ন্ত্রণ ও তাকওয়া ইহরামের সময় অনেক হালাল কাজ থেকেও নিজেকে বিরত রাখা শেখায়, যে মুসলমানদের জীবনও নিয়ম শৃঙ্খলার। আল্লাহর নৈকট্য লাভ, হজের প্রতিটি পদক্ষেপে আল্লাহর স্মরণ, তওবা, কান্না সবই বান্দার হৃদয়কে পরিশুদ্ধ করে। যারা সামর্থ্য না থাকার কারণে হজে যেতে পারেননি, তারা যেন মন থেকে ইচ্ছা রাখেন, দোয়া করেন। আর জিলহজের প্রথম ১০ দিনকে আল্লাহ কুরআনে শপথ করে বলেছেন, এই দিনে রোজা, দান সদকা, তাকওয়া ও ইবাদত করলে অনেক বেশি সওয়াব লাভ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ১০ দিনে করা ইবাদতের তুলনায় বছরের অন্য কোনো সময় হয় না। প্রিয় ভাই ও বোনেরা, হজ কেবল একটি সফর নয়, এটি অন্তরের পরিবর্তনের পথ। আসুন আমরা এই হজ মৌসুমে হজের মর্মবাণী বুঝে জীবন বদলে ফেলার চেষ্টা করি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, দয়া করে লাইক করুন, শেয়ার করুন এবং সওয়াবের নিয়তে অন্যকেও দেখার সুযোগ দিন। আল্লাহ আমাদের সবাইকে হজ করার তৌফিক দান করুন। আমিন।